দেখেছো আমাদের মন্দিরটা কত সুন্দর?
হ্যাঁ দেখেছি, খুব সুন্দর। তোমাকে বিয়ের পরে কতবার বলেছি তোমাদের গ্রামের মন্দিরটা নিয়ে আসতে, তুমি তো নিয়েই আসতে না।
নিয়ে আসতাম না, সময় পেতাম না, আজকে সময় পেলাম তাই নিয়ে আসলাম। জানো তো আমাদের এই গ্রামের মা কিন্তু খুব জাগ্রত, ওনার কাছে যা চাইবা তাই মনস্কামনা পূরণ হয়, বুঝতে পেরেছো?
ও তাই বুঝি?
হ্যাঁ, তোমার যদি কোনো মনস্কামনা থাকে তাহলে ওই ওইখানে যে গাছটা আছে ওই গাছটায় গিয়ে ঢিল বেঁধে সে মনস্কামনা চাইতে হয়, তারপরে মা ঠিক সেটা পূরণ করে দেয়।
কি বলছো, ওই গাছটা ঢিল বেঁধে মনস্কামনা চাইলে তাহলে মা ঠিক পূরণ করে দেয়? তাহলে আমিও ঢিল বাঁধবো।
হ্যাঁ বাঁধো। কার জন্য বাঁধবে তুমি? তোমার জন্য না তোমার মা বাবার জন্য?
ইস, আমি কেন আমার জন্য বাঁধতে যাব, আমি তো বাঁধবো তোমার জন্য।
উড়িয়ে বাবা, কি ভালোবাসে আমাকে, আমার জন্য বাঁধবে? যাও বাঁধো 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 বাঁধো।
না থাক, ঢিল টিল আর বাঁধবো না।
কেন গো? এই তো আমার জন্য তো বললে যে ঢিল বাঁধবে, তুমি বাঁধো, বাঁধছো না কেন?
বাঁধলাম না কারণ মার কাছে নাকি মনস্কামনা চাইলে মা নাকি সেটা পূরণ করে, আর আমি তো ঢিল বাঁধতে চেয়েছিলাম তোমার জন্য, তুমি যাতে ভালো থাকো, তোমার সব কষ্টের কারণ যদি মা সরিয়ে নেয় সেই জন্য।
হ্যাঁ এটা তো ভালো মনস্কামনা, তুমি চাইতেই পারো মার কাছে, চাও যাও একটা ঢিল বেঁধে দাও আমার জন্য তাহলে, এই মনস্কামনার জন্য।
না, আমি ভাবলাম যে তোমার কষ্টের কারণ মাকে বলবো যে সরিয়ে নিতে, তোমার কষ্টের কারণ তো আমি, সেজন্য যদি মা যদি আমাকেই তুলে নেয় সেই জন্য আর ঢিল বাঁধলাম না, বুঝলা? চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।